জয় জয় জগন্নাথ। তো আজকে রথযাত্রা শুরু হয়ে গেল, আর কিছুক্ষণের মধ্যে রথযাত্রা শুরু হতে চলেছে। বিভিন্ন জায়গায় কিন্তু রথ আমাদের টেনে দিয়েছে। তো আজকে হিন্দুদের একটা অনেক আনন্দ দিন, যেহেতু রথ হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা এখন জলেশ্বরী বাজারে এখানে একটা রথের এখানে আসছি। তো রথটা প্রস্তুতি হয়ে গেছে, সাজিয়ে সাজানো হয়ে গেছে। এখন কিছুক্ষণ পরে রথটা বের হবে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা রথ, আর রং টং করা হয়ে গেছে। তো আমরা এখন জলেশ্বরী বাজারে এখানে আছি। জয় জগন্নাথ। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর রথ। তো কিছুক্ষণ আগে বৃষ্টি হলেও বৃষ্টির কারণে এখনো দোকানপাট বসে নাই, লোকজন আসে নাই। তো আমরা দেখতে পাচ্ছি যে জলেশ্বরী বাজারে রথটা একদম প্রস্তুত হয়ে গেছে। তো আর কিছুক্ষণ মধ্যে রথ টানবে।